বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমরা অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 4.2 এর 15 নম্বর প্রশ্নের অঙ্কগুলো। আমরা সূত্রের সাহায্যে কিভাবে সহজে আমরা গুণফলগুলো নির্ণয় করতে পারি, অর্থাৎ সূত্রকে মুখস্থ ছাড়াই কিভাবে আমরা এই সূত্রের গুণফলগুলো করতে পারবো সূত্রের মাধ্যমে, সেই কৌশলগুলো আজকে আমরা দেখব। দেখো অতি সহজে কিন্তু এই গুণফলগুলো হয়ে যাবে। আমরা তার আগে একটু দেখে নিই, সূত্রটা একটু দেখে নিই, তোমাদের সাথে দেখো আলোচনা করে নিই। প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস দেখো, উৎপাদকের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমাদেরকে ধারণা রাখতে হবে। তাহলে পাওয়ার ঘনের ক্ষেত্রে, অর্থাৎ সেই ক্ষেত্রে ঘনের সূত্রটা কি, দেখো এখানে যদি প্রথম রাশি থাকে আর এখানে যদি দ্বিতীয় রাশি থাকে, তাহলে এখানে যদি প্লাস থাকে, প্রিয় শিক্ষার্থীরা প্রথম ব্র্যাকেটের মধ্যে প্লাস হলে তাহলে এখানে হবে একটা মাইনাস আর একটা হবে প্লাস। আমাদের দেখো একটা মাইনাস হবে, এখানে যদি প্লাস হয় তাহলে মাইনাস প্লাস প্লাস মাইনাস আবারও প্লাস, আর এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে প্লাস প্লাস, দুটোই প্লাস হবে, দুটো প্লাসের হবে, একটা শুধু মাইনাস হবে। মাথায় রাখো তোমরা, একটা মাইনাস হয় দুটো প্লাস হয় সবসময়। তাহলে এখানে যেহেতু প্লাস দিয়েছি তাহলে এখানে মাইনাস এখানে প্লাস। তবে এখানে কি হবে, প্রথম যে রাশিটা থাকবে তার উপরে স্কোয়ার থাকবে, আর পরে যেটা থাকবে তার উপর দ্বিতীয় রাশির উপর স্কোয়ার থাকবে। অর্থাৎ এখানে প্রথম রাশির উপর স্কোয়ার, এটা আমাদের প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, আর এখানে দ্বিতীয় রাশির উপর স্কোয়ার হবে, এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে। এখানে যা থাকবে দেখো, এখানে যা থাকবে তার উপর স্কোয়ার, আর এখানে যা থাকবে তার উপর স্কোয়ার। আমাদের কিন্তু এখন এখানে একটা জিনিস আমরা কি এটাকে আর কি এইভাবে লিখতে চাচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবো বাইরে স্কোয়ার। তো সেক্ষেত্রে আমাদের প্রথম রাশি এ, এখন যদি মাইনাস হয় তাহলে কেমন হবে, এখানে যদি মাইনাস হয় তাহলে দেখো এবার যদি মাইনাস হয় তাহলে মাইনাস, তাহলে ভেতরে এবার দুটাই প্লাস হবে, কারণ দুটা আমাদের সূত্রে বলা হচ্ছে দুটা প্লাস হয় সবসময়, দুটো প্লাস। তাহলে এখানে যেহেতু একটা মাইনাস ব্যবহার হচ্ছে তাহলে পরে দুটাই প্লাস হবে, আর এখানে যেহেতু প্লাস তাহলে প্রথমটা মাইনাস তারপর এটা প্লাস, প্লাস এখানে minus plus plus minus plus, তাহলে সেই ক্ষেত্রে আর যদি মাইনাস হয় তাহলে প্লাস প্লাসই হবে। এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে যেটা হবে প্রথম রাশি আর এখানে যেটা হবে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি, এরকমভাবে সূত্র আকারে আমরা তৈরি যদি করতে পারি তাহলে এটার জন্য কি লেখা যাবে, এটার জন্য আমরা তাহলে জায়গাটা একটু আমরা ফাঁকা রাখি। তাহলে এইরকম যদি আকৃতি হয় তার জন্য আমরা এর ওপরে 3 দিব, আর এখানে প্রথম রাশির ওপরে কিউব হবে, প্লাস এখানে যে চিহ্ন হবে সেই তার দ্বিতীয় রাশির ওপরে কিউব হবে। অর্থাৎ আমাদের অ্যান্সার হবে কি তাহলে A cube plus B cube. আমাদের এখানে দেখো পাওয়ার 3 করে দিতে হবে। এখন এটাই যদি আমরা মাইনাস দিয়ে দেখি তাহলে সেই ক্ষেত্রে এ মাইনাস বি, তাহলে সেই ক্ষেত্রে হবে সেকেন্ড ব্র্যাকেট Second bracket A minus B second bracket দিলাম, তারপরে কি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে কিন্তু দুটাই প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে প্রথম রাশি, এখানে হবে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি। আর এর জন্য আমরা লিখতে পারবো তাহলে এটা একটা, তাহলে এখন এখানে একটা আমাদের 1 নাম্বার, এটা যদি দেখি 1 নাম্বার, আর এটা আমরা দিলাম 2 নাম্বার। এই 2 নাম্বারে তাহলে এর জন্য কি লিখতে পারবো, এর ওপরে 3 বিয়োগ বির ওপরে 3, আমরা ব্র্যাকেট দিয়ে দিব, ব্র্যাকেট দিয়ে দিব, আর এ কিউব মাইনাস কি হবে বি কিউব হবে। তো সেক্ষেত্রে আমরা এই দুটো সূত্রকে দেখে নিলাম, আমরা এখন একটু ব্র্যাকেট দিয়ে আমরা সাইড করে রাখলাম। এখন আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 15-র ক, আমরা তাহলে লিখব কি 15-র ক, 15 ক কি দেওয়া আছে আমরা যদি লিখি, দেওয়া আছে সংক্ষিপ্ত আকারে লিখলাম আমি। দেখো A square plus B square first bracket, তারপরে কি আছে A to the power 4 minus A square B square plus B to the power 4। আমরা কিন্তু এই সূত্রের মতো করে লিখবো। দেখো এখন আমরা তাহলে দেওয়া আছে, লেখার পরে এখন কাজ করব, যেহেতু সূত্রের মতো তৈরি করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা আমাদের যেটা প্রথম আছে সেটা প্রথম রাশি, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে কি প্রথম রাশি যা আছে আমরা কিন্তু তাই লিখবো। লেখার পরে এখানে কিন্তু প্রথম ব্র্যাকেটের কোনো কাজই তোমাকে করতে হবে না, কাজ করতে হবে এখানে। তাহলে কি দিবা সেকেন্ড ব্র্যাকেট। দেখো আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, মাইনাস আছে মাইনাস দিব, প্লাস ব্র্যাকেটের বাইরে কি দিব স্কোয়ার দিব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। প্রিয় শিক্ষার্থীরা এখানে কি আছে, এখানে যা আছে দেখো প্রথম রাশি, আমাদের প্রথম রাশি এর ভেতরে লিখবো, আর এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখবো। তাহলে প্রথম রাশি কি আমার এর ভেতরে এ স্কোয়ার হবে, অর্থাৎ এখানে যা আছে সেটা হবে, আর দ্বিতীয়টা এখানে হবে। আর এখানে দেখো এখানে কি লিখছো, এই ব্র্যাকেটের ভেতরে যা লিখছো সেটাও লিখতে হবে, এই ব্র্যাকেটের ভেতরে যা লিখছো সেটাও লিখতে হবে। তাহলে কি লিখতে হবে এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের হলো। তাহলে কি হবে বলে ব্র্যাকেটের বাইরে এখন 3 হবে, প্লাস আছে প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে 3 হবে, এখানে প্রথম রাশি হবে আর এখানে দ্বিতীয় রাশি হবে। তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে কি হবে অ্যান্সার, এর পাওয়ার কত হয় 6 যোগ বির পাওয়ার কত 3 দুগুণ 6, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। আমরা তাহলে 15-র ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে যাচ্ছি। তাহলে এবার 15-র খ, আমরা 15-র খ নাম্বার প্রশ্নে আমরা দেখব। তাহলে 15 হচ্ছে খ নাম্বার। তাহলে খ নাম্বার দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো A X minus B Y bracket second bracket first bracket. দেখো এখানে কি দেওয়া আছে A square X square plus A B X Y plus B square Y square, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমরা সূত্র আকারে লিখি তাহলে কি লিখতে হবে, এখানে এটাই হচ্ছে আমাদের প্রথম রাশি। তাহলে এখানে যা আছে তাই, এখানে প্রথম রাশি আর দ্বিতীয় রাশির কোনো কাজই করবো না, এখানে যা যেভাবে আছে এক্স মাইনাস বি ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখলাম। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেটের বাইরে কি দিবা স্কোয়ার দিবা, কি আছে প্লাস আছে প্লাস দিবা, এখানে প্লাস আছে প্লাস দিবা। তাহলে এখন দেখো এখানে ব্র্যাকেটের বাইরে কি দিতে হবে? Square, second bracket close. বলো তো এর ভিতরে প্রথম রাশি, এখানে কি লেখা আছে? প্রথম রাশি এ এক্স, তাহলে এর ভিতরে হবে এ এক্স আর এর ভিতরে হবে দেখো বি ওয়াই। এখন এর ভিতরে এখানে কি লিখবো? এখানে কি লিখছো? এ এক্সও লিখবা ইন্টু বি ওয়াইও লিখবা। দেখো গুণ করে দেখো এ বি এক্স ওয়াই, আল্লাহ একটু এটার মতো করে লিখলাম, তাহলে সূত্র হয়ে গেল। সূত্র কি বলে? মাঝখানে মাইনাস, তাহলে ব্র্যাকেট দাও, বাইরে 3 দাও, বিয়োগ দাও, ব্র্যাকেটের বাইরে 3 দাও। এখানে লেখো এ এক্স আর এখানে লেখো বি ওয়াই। তাহলে এটাই হচ্ছে আমাদের সূত্র অনুযায়ী দেখো কাজ হয়ে যাবে। তাহলে এর ওপরেও 3 হবে, এক্সের ওপরে 3 হবে, মাইনাস বির ওপরেও 3 হবে, ওয়াইয়ের ওপরেও কিন্তু 3 দিয়ে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। ঠিক সেম একই ক্যাটাগরিতে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখব। দেখো আমরা কিভাবে অতি সহজে কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে, অর্থাৎ দেখো গ নাম্বার যদি আমরা লিখি তাহলে 15-র এবার গ নাম্বারটা লিখলাম, দেওয়া আছে কি আছে দেখো 2ab square, 2ab square minus 1, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। দেখো এখানে কি আছে 4a square b to the power 4 plus 2ab square plus কি আছে 1। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের কি আছে দেখো 2ab square, 2ab square minus 1। তাহলে আমাদের এটাই প্রথম রাশি, এটাই দ্বিতীয় রাশি। সেকেন্ড ব্র্যাকেট দেবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, প্লাস দিবা, প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। এখানে কি লিখবা দেখো তো, এখানে কিন্তু 1ই লিখবা, হ্যাঁ। আর এখানে 4-এর জন্য কত লেখা, এখানে দেখো 1 আছে 1 লিখবা। আর এখানে কি আছে 2ab square, এখানে যেটা লিখবা 2ab square লিখতে হবে, 2ab square লিখতে হবে। আর এখানে 2ab square into কি লিখবা 1 লিখবা, তাহলে হয়ে গেল। তাহলে কি এখন বলা হচ্ছে এইদিকে আর দেখার সুযোগ নাই, এরকমভাবে লিখবা। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে আমাদের প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আমাদের দ্বিতীয় রাশি। প্রথম রাশি 2ab square, আমাদের কিন্তু প্রথম রাশি কি 2ab square, আর দ্বিতীয় রাশি কিন্তু 1। তাহলে প্রথম ব্র্যাকেটের প্রথম রাশি আর এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি, এখানে হবে কি, এখানে যা লিখছো সেটাও লিখতে হবে, এখানে যা লিখছি সেটাও লিখতে হবে ইন্টু দিয়ে। তাহলে লিখলাম, তাহলে কি বলা হচ্ছে এখন ব্র্যাকেটের বাইরে 3 বিয়োগ ব্র্যাকেটের বাইরে 3, এখানে দুটার মাঝখানে যে চিহ্ন সেই চিহ্নটাই হবে। এখানে কি হবে 2ab square, এখানে 2a কি হবে বি স্কোয়ার, তাই ব্র্যাকেটের বাইরে 3, আর এখানে কিন্তু 1 হবে। তাহলে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, 2 এর ওপর কিউব মানে কত হয় 8, এর ওপরে কিউব, বির ওপরে কত 3 দুগুণ কত হবে 6, আর এর ওপরে কিউব দাও আর যাই দাও এক একই হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে 15 গ নাম্বার প্রশ্ন সমাধানটাও কিন্তু দেখে নিলাম আমরা। তাহলে এটা হচ্ছে আমাদের 15 গয়ের উত্তর কিন্তু। প্রিয় শিক্ষার্থীরা আমরা এর পরবর্তীতে যে অর্থাৎ 15 নাম্বারের যে আরও অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে আবারও আসবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যার কারণে তোমরা সর্বপ্রথমে ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুকে আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।